সুপ্রিয় ক্লাস ফোর অর্থাৎ চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রী বন্ধুরা, তোমাদেরকে আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। তোমরা অনেকেই কমেন্ট করে বলেছিলে স্যার বৃত্তি পরীক্ষার প্রশ্নপত্র আপলোড করতে। তো বৃত্তি পরীক্ষার উত্তরসহ প্রশ্ন আমরা আলোচনা করছি, নমুনা প্রশ্নপত্র, এই রকম টাইপেরই প্রশ্ন তোমাদের আসতে চলেছে। বৃত্তি পরীক্ষার জন্য কীরকম প্রশ্ন আসবে দেখে নাও, পাশাপাশি এখান থেকেই তোমাদের প্র্যাকটিস হয়ে যাবে। সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখবে, যেহেতু উত্তরসহ আলোচনা করব তাই তোমাদের সময় একেবারেই নষ্ট হবে না। আর আপনারা যারা অভিভাবকেরা দেখছেন অবশ্যই আমাদের এই ভিডিওটি আপনাদের ছাত্র আপনাদের যে বাড়িতে বাচ্চা রয়েছে তো অবশ্যই ভিডিওটা দেখাতে পারেন, কারণ এখানে যে প্রশ্নগুলো আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ, পাশাপাশি কিভাবে উত্তর লিখতে হবে সম্পূর্ণটাই জানিয়ে দেবো আজকের ভিডিওতে। আর আমাদের চ্যানেলে নতুন হলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো, আমাদেরকে ফ্রেন্ড বানিয়ে নাও, আমরা বানাবো তোমাদেরকে টপার। প্রথম প্রশ্ন দেখো, পূর্ণমান একশো নম্বরে পরীক্ষা তোমাদের এবং তোমাদের সময় থাকবে দু ঘন্টা তিরিশ মিনিট। বাংলা বিষয়ের আজকের আমরা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করছি, কীরকম টাইপের প্রশ্ন আসবে একে একে আমরা কয়েকটা সেট তোমাদেরকে করিয়ে দেবো, তো এর মধ্যে থেকে তোমরা অনেকটাই উপকৃত হবে। যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও, চার গুণিত আট অর্থাৎ বত্রিশ নম্বর কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে। প্রথম প্রশ্ন দেখো, ভোরবেলা ঘুম ভাঙতেই মামাদের সঙ্গে জ্যোতি যায় কুস্তির আখড়ায়, উদ্ধৃত অংশটি কোন রচনার অংশ? লেখককে? জ্যোতির মায়ের নাম কি? মা জ্যোতিকে কোন নদীতে স্নান করাতে গিয়ে নিয়ে যেতেন? জ্যোতির নমামার নাম কি? কুস্তির আখড়ায় কোথা থেকে কে এসে তালিম দিত? এবং জ্যোতির আসল নাম কি? এই এতগুলো প্রশ্নের উত্তর তোমাদেরকে একটা প্রশ্নে করতে হবে, অর্থাৎ এতগুলো প্রশ্ন তোমাদের থাকবে। যেমন দেখো এক প্লাস এক প্লাস এক এরকম করে টোটাল আট নাম্বার। তো প্রথম উত্তরটা আমরা বলে দিই, উদ্ধৃত অংশটি বাঘা যতীন রচনার অংশ। তাহলে এই জ্যোতি ভোরবেলা ঘুম থেকে উঠে যায় কুস্তির আখড়ায়, এটা কোন অংশ? এটা হবে উদ্ধৃত অংশটি বাঘা যতীন রচনার অংশ। নেক্সট প্রশ্ন ছিল লেখক কে? দেখো নেক্সট প্রশ্ন কী ছিল যে উদ্ধৃত অংশটি কোন রচনার অংশ হলো, লেখক কে? দেখো লেখক হলেন পৃথ্বীন্দ্রনাথ মুখোপাধ্যায়। নেক্সট প্রশ্ন, জ্যোতির মায়ের নাম কি ছিল? উত্তর হবে জ্যোতির মায়ের নাম হবে শরৎ শশী। নেক্সট, মা জ্যোতিকে কোন নদীতে স্নান করাতে নিয়ে যেতেন? উত্তর দেখো গড়ুই নদীতে স্নান করাতে নিয়ে যেতেন। এরকমভাবে লিখতে হবে তোমাদের প্রশ্নের উত্তরগুলো। জ্যোতির ন মামার নাম কি? জ্যোতির ন মামার নাম হলো অনাথ। নেক্সট প্রশ্ন, কুস্তির আগ্রায় গোট্রিয়া থেকে জাদুমাল ওস্তাদ এসে তালিম দিত। তাহলে কুস্তির আগ্রায় কোথা থেকে কে এসে তালিম দিত? উত্তর হবে জাদুমাল ওস্তাদ এসে তালিম দিত। নেক্সট প্রশ্ন, জ্যোতির আসল নাম কি? দেখো জ্যোতির আসল নাম ছিল যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়। ব্যাস এরকমভাবে লিখে দিলেই তোমরা পেয়ে গেলে আট নম্বর। ওকে, চলো নেক্সট প্রশ্ন দেখো, ক্ষয়ের দাগ, ক্ষয়ের দাগের প্রশ্ন, ধলেশ্বরী আইলো নাকি ও মাঝি, ও মাঝি ভাই কোন রচনার অংশ? তাই ধলেশ্বরী আইলো নাকি ও মাঝি ভাই কোন রচনার অংশ? উত্তর হবে আমার মার বাপের বাড়ি রচনার অংশ। নেক্সট প্রশ্ন, তাহলে লেখককে? তো আমার মার বাপের বাড়ির লেখক হচ্ছে রানী চন্দ্র। দু তিন নম্বর প্রশ্ন দেখে নেব, ধলেশ্বরীর ঢেউ কোথায় আছড়ে পড়ে? তা ধলেশ্বরীর ঢেউ নৌকায় মোটা চালের ভাত আর ইলিশ মাছে ঝোল রান্না হয়েছিল। আর ধলেশ্বরীর ঢেউটা তোমার নৌকার গায়ে আছড়ে পড়ে। তাহলে কোথায় আছড়ে পড়ে? নৌকার গায়ে আছড়ে পড়ে। আর এখানে আরেকটা প্রশ্ন ছিল যে ধলেশ্বরীতে নৌকায় কি কি রান্না হয়েছিল? উত্তর হবে ধলেশ্বরীতে মোটা চালের ভাত এবং ইলিশ মাছের ঝোল কিন্তু রান্না হয়েছিল। নেক্সট প্রশ্নে আমরা চলে আসবো যে ধলেশ্বরীর ঢেউ, ধলেশ্বরীকে খ্যাপা নদী বলা হয়েছে কেন? এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখো ধলেশ্বরী তালে বেতালে চলে, চলার তাল ঠিক রাখতে জানে না, তাই ধলেশ্বরীকে খ্যাপা নদী বলা হয়েছে। এখান থেকেও তোমরা পেয়ে গেলে আট। তো এরকম টাইপের প্রশ্ন তোমাদের আসবে। চলো নেক্সট প্রশ্ন দেখো, গ নম্বর প্রশ্ন, আমি নিজেও বোতকে দেখার জন্য ব্যাকুল হয়ে পড়েছিলাম। বক্তাকে, তা বক্তা বোতকে দেখার জন্য ব্যাকুল হয়ে ব্যাকুল হয়ে পড়েছিল। উত্তর বক্তা হবে গল্পের কথক। নেক্সট প্রশ্ন, কার লেখা? তো এটা কার লেখা? বোতো কার লেখা? এটা হচ্ছে অমরেন্দ্র চক্রবর্তীর লেখা। নেক্সট, কোন রচনার অংশ? দেখো কোন রচনার অংশ? আমাজনের জঙ্গলে এই রচনা কিন্তু অংশ। নেক্সট প্রশ্ন যেটা বলেছিল যে বোতো কে? বোতো কে? উত্তর হবে বোতো হলো আমাজনের দেবতা। বোতো হলো আমাজনের দেবতা। নেক্সট, তার প্রচলিত রচনার যে বিশ্বাসটি কী ছিল? তার বিশ্বাস ছিল যে আমাজনে মানুষকে বিপদে আপদে সাহায্য করে বোতো, এটাই তার বিশ্বাস ছিল। বক্তার চোখে দেখা বোতর শারীরিক গঠনের পরিচয় দাও। তার আরেকটু আছে যে জলের তলায় তার মস্ত শহর, সেখানে তার রঙিন পাথরের তৈরি বিরাট প্রসাদ আছে, প্রাসাদ আছে। এটা কিন্তু বিশ্বাস, প্রচলিত বিশ্বাস ছিল। এরপরে যেটা বলবো যে বোতর শারীরিক গঠন, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখো বোতর শারীরিক গঠন কি বলতে পারো? লম্বায় এক দেড় হাত, তার নাক বা ঠোঁট খুবই সরু, মস্ত বড় মাথা, রং গোলাপি, লেজটা শরীরের শেষ প্রান্ত থেকে দুদিকে ভাগ হয়ে গেছে। এটাই ছিল বোতর শারীরিক গঠন। নেক্সট প্রশ্ন চলে আসবো। দেখো এবার ফেরবার পালা কার লেখা, কোন রচনার অংশ, বক্তাকে, তার পূর্বপুরুষেরা কোথায় চাকরি করতেন, ফেরবার পথে কী কী বিপদ ঘটেছিল, শুভ্র তুষার কার মৃতদেহের উপর কবর রচনা করলো। তো এখান থেকেও তোমাদের কীভাবে করবে দেখো। প্রথম হচ্ছে এবার ফেরবার পালা কার লেখা? উত্তর হবে নৃপেন্দ্র কৃষ্ণ এর লেখা এবার ফিরবার পালা। নেক্সট আসবো কোন রচনার অংশ? এটা হচ্ছে দক্ষিণ মেরু অভিযান রচনার অংশ, তোমরা দেখেই বুঝতে পেরেছো। নেক্সট প্রশ্ন, তার যে বক্তা কে? বক্তাকে এই কথাটা কে বলেছে? এবার ফেরবার পালা, উত্তর হবে বক্তা হলেন ক্যাপ্টেন স্কট। নেক্সট প্রশ্ন, পূর্বপুরুষেরা কোথায় চাকরি করতেন? অর্থাৎ ক্যাপ্টেন স্কটের পূর্বপুরুষেরা ইংল্যান্ডের সামুদ্রিক বিভাগে কিন্তু চাকরি করতেন। নেক্সট আসবো, পথে ফিরবার পথে কি কি বিপদ ঘটেছিল? দেখো ফিরবার পথে কি বিপদ ঘটেছিল? ফেরবার পথে যাওয়ার সময় তখন কোনো বিপদ হয়নি, কিন্তু ফেরার মুখে পথে পথে ভয়াবহ বিপদ এসে বাধা দিতে লাগলো। হাওয়া আর বয় না, তার জায়গায় বয় জমাট বরফের কণা। দিনের পর দিন আকাশ পৃথিবী কিছুই দেখা যায় না, শুধু বরফের বৃষ্টি। সেই ভয়াবহ অবস্থার মধ্য দিয়ে শ্বাসরুদ্ধ অবস্থায় পাঁচজন লোক চলেছে। পথের দিশা অনন্ত তুষারপাতের মধ্যে হারিয়ে গেছে। তারপরে একটা প্রশ্ন ছিল দেখো যে শুভ্র তুষার কার মৃতদেহের উপর কবর রচনা করেছিল? দেখো শুভ্র তুষার, এখানটা একটু তোমাদেরকে বলে দিই যে অনাহারে সর্বশরীর অবসন্ন। একদিন সেই অবস্থায় ই আইভান্স পড়ে গেল এবং আর উঠলেন না। শুভ্র তুষার এসে তার মৃতদেহের উপর কবর রচনা করলো। তুষারপাত প্রতিদিন বেড়ে যেতে লাগলো। তাহলে শুভ্র তু তুষার ইভান্সের অর্থাৎ আইভান্স ইভান্সের মৃতদেহের উপর কবর রচনা করলো। আশা করি বুঝতে পেরেছো। ভিডিওটা একটু হালকা তোমরা স্কিপ করে করে দেখতে পারো, অর্থাৎ একটু থামিয়ে তোমরা উত্তরটা খাতায় লিখে নিলে এইভাবে কিন্তু করতে পারো। পরের প্রশ্ন দেখো, যেহেতু তোমাদের এখান থেকে ফুল প্র্যাকটিস হয়ে যাচ্ছে তাই ভিডিওটা একেবারেই স্কিপ করবে না। নেক্সট দেখো, সুতরাং ঠিক হলো আমাদের দলটা এবার ছোট পিসিমার বাড়ি হয়ে সেজ পিসিমার বাড়ি যাবে। কাদের নিয়ে দল গঠন করা হয়েছিল? তো এই প্রশ্নের উত্তর কী হবে না, ছোট পিসিমা এবং সেজ পিসিমার চার ছেলে মেয়েদেরকে নিয়ে দল গঠন করা হয়েছিল। নেক্সট প্রশ্ন আমরা চলে আসবো যে ছোট পিসিমার বাড়ি যেতে কোন বিখ্যাত মানুষের গ্রাম পেরোতে হয়? তা ছোট পিসিমার বাড়িতে গেলে আমাদের যে বাড়ি যেতে বাটাজোর গ্রাম পেরোতে হয়, বাটাজোর গ্রাম পেরোতে হয়। আচ্ছা, তারপরে প্রশ্ন যেটা ছিল যে ছোট পিসিমা কেমন প্রকৃতির মানুষ? আচ্ছা, এখানে একটা প্রশ্ন ছিল যে কার গ্রাম পেরোতে হয়? বাটাজোর গ্রাম তো পেরোতে হয়, তো বিখ্যাত পরিচয় ব্যক্তিটি হচ্ছে অশ্বিনী কুমার দত্ত। তার তারপরে প্রশ্ন ছোট পিসিমা কেমন প্রকৃতির মানুষ? দেখো তার পরিচয় হলো ছোট পিসিমা একা একা ভিটে আগলান, ছেলেদের আগলান, তার প্রাণশক্তি প্রচুর, দিনে খলবল করে কাজ করেন আর রাতে লণ্ঠন জ্বালিয়ে বাড়ি পাহারা দেন। চোর ডাকাত প্রতিবেশী এবং সন্তানেরা কেউই তার সঙ্গে এঁটে উঠতে পারে না। নেক্সট প্রশ্নটা কী ছিল যে সেজ পিসিমার গ্রামের নাম কি? উত্তর হবে সেজ পিসিমার গ্রামের নাম হলো চন্দ্রহার। ওকে, এরপরে দুইয়ের দাগে দেখো যে কোনো চারটি প্রশ্নের উত্তর তোমাদেরকে দিতে বলেছে। এখানে চার নম্বরের প্রশ্ন, চার চারে ষোলো তোমরা পাই পেয়ে যাবে। তো এরকম প্রশ্ন দেখো, মানুষ হইতে হবে মানুষ যখন, কবিকে? উত্তর হবে কবি কুসুম কুমারী দাস। মানুষ হইতে হবে, এটা আদর্শ ছেলে থেকে নেওয়া হয়েছে। নেক্সট প্রশ্ন, তিনি কোন বিখ্যাত কবির মা? দেখো তিনি বিখ্যাত কবি জীবনানন্দ দাশের মা ছিলেন। এই কবিতায় কবি আমাদের দেশের ছেলেদের কাছে কী প্রত্যাশা করেন? উত্তর হবে এই কবিতায় কবি আমাদের দেশের ছেলেদের কাছে প্রত্যাশা করেন কোথায় না বড় হয়ে কাজে বড় হবে, এটাই কিন্তু কবি প্রত্যাশা করেন। এরকমভাবে পয়েন্ট ভিত্তিক তোমরা লিখবে, ফুল নাম্বার পাবে। নেক্সট প্রশ্ন, চৌপর দিন ভোর দেয় দূরপাল্লা, কবিকে? উত্তর হবে কবি হলেন সত্যেন্দ্রনাথ দত্ত। কে দূরপাল্লা দেয়? দেখো ছিপখান তিনদার তিনজন মাল্লা দূরপাল্লা দেয়। নেক্সট প্রশ্নে চলে আসবো, চৌপড় শব্দের অর্থ কী? উত্তর চৌপড় শব্দের অর্থ হলো সর্বক্ষণ অথবা সমস্ত দিন রাত। নেক্সট প্রশ্ন, নৌকাতে কতজন মাঝি ছিল? উত্তর হবে নৌকাতে তিনজন কিন্তু মাঝি ছিল। ওকে, বুঝতে পেরেছো আশা করি। চলো নেক্সট প্রশ্ন দেখো, আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে রে তুই, এই কবিতায় কবি কে? তো এটা জানো যে এই কবিতার কবি হচ্ছে জসিমউদ্দিন। নেক্সট প্রশ্ন, কে কারা কেন এই প্রার্থনা করেছে? দেখো গৃহস্থ ঘরের রমণী, পাখিরা, কপোত কপোতি এই প্রার্থনা কিন্তু করেছে। কারণ কি? কারণ প্রাণীর অভাবে আসমান টুডা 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 হয়ে গেছে, ভেঙে গেছে, জমি ফেরাও হয়ে গেছে, খাল বিল সব শুকিয়ে গেছে, শুকনো ফলের কুঁড়ি ঝরে পড়েছে। চলো নেক্সট প্রশ্ন, ওগো নে নাওখানি বাইও, নে শব্দের অর্থ কী?
দেখো, ওগো নে নাওখানি বাইও, নে শব্দের অর্থ হচ্ছে নৌকার মাঝি। নেক্সট প্রশ্ন, কোন অবস্থায় নাওখানি বাওয়া হচ্ছে? উত্তর হবে যখন খরবায়ু বেগে বইছে, আকাশ চারিদিকে মেঘে ছেয়ে গেছে, এমত অবস্থায় নাওখানি বাওয়া হচ্ছে। নেক্সট প্রশ্ন, তিনি নিজে কি সাহায্য করবেন বলে জানাচ্ছেন? উত্তর হবে কবি নেয়েকে নির্দেশ দিচ্ছেন, তুমি কষে হাল ধরো হাই মারো মারো টান হাইও। তিনি নিজে পাল তুলে বেঁধে সহায়তা করবেন বলেই জানাচ্ছেন। নেক্সট প্রশ্ন দেখো, একটু তাড়াতাড়ি বলছি, যত দূরেই যেখানেই যাই না কো সারা লাইন শুধু আমার একার, কবিকে কোন কবিতার অংশ? দেখো কবিকে যত দূরে যায় যেখানেই যাই না কো সারা লাইন শুধু আমার একার, উত্তর হবে কবি হলেন প্রেমেন্দ্র মিত্র। এটা কোন কবিতার অংশ বলো তো? মালগাড়ি কবিতার অংশ থেকে নেওয়া হয়েছে। এর মধ্য থেকে কবি কি বোঝাতে চেয়েছেন? উত্তর হবে এর মধ্য থেকে কবি বোঝাতে চেয়েছেন এটাই যে তিনি মুক্ত জীবন পছন্দ করেন, কোনো নিয়মের মধ্যে বাঁধা ধরা হয়ে থাকতে চান না। এবার তিনের দাগে দেখো, কবিতা ও কবির নাম উল্লেখ করে শূন্যস্থান পূরণ করো। অর্থাৎ তোমাদেরকে প্রত্যেকটি কবিতা ভালো করে মুখস্থ করতে হবে, এরকম টাইপের প্রশ্ন কিন্তু আসবে, মাথায় রাখবে। দেখো বহু ড্যাশ ধরে বহু ড্যাশ বহু ক্রোশ ড্যাশ, তাহলে এটা কী হবে? বহু দিন ধরে বহু ক্রোশ দূরে, তাহলে বহু দিন হবে বহু ক্রোশ দূরে। ড্যাশ ব্যয় করি বহু দেশ ঘুরে, সরি তাহলে বহু ব্যয় করি বহু দেশ ঘুরে, উত্তর হবে দেখিতে গিয়েছি পর্বতমালা আর দেখিতে গিয়েছি সিন্ধু। ওকে, হয়ে গেল। এরপর চারের দাগে দেখো অর্থ লেখো, যে কোনো ছটি তোমাদের অর্থ লেখো করতে হবে। তো অর্থগুলো তার শব্দার্থগুলো বইয়ে যা আছে সেই শব্দার্থগুলো তোমরা সবগুলো প্র্যাকটিস করবে। আমরা ইতিমধ্যেই পরবর্তী সেট নিয়েও তোমাদের সাথে আলোচনা করে দেবো, তাই চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তোমার বন্ধু বান্ধব, তোমার যে প্রতিবেশী বন্ধুবান্ধব ভাই বোন আছে যারা ফোর ক্লাস ফোরে পড়ে, অবশ্যই তাদেরকেও ভিডিওটা শেয়ার করে দেবে যাতে তারাও উপকৃত হয়। অর্থ লেখো যে কোনো ছটি। দেখো রসদ, রসদ কথার অর্থ হচ্ছে যুদ্ধের মাল মশলা। আস্তানা কথার অর্থ কি? আস্তানা মানে ঠিকানা। আমন্ত্রণ মানে কি? নিমন্ত্রণ। নির, নির মানে কি? নির মানে হচ্ছে গৃহ বা ঘর। ওকে, খটকা মানে কি? খটকা মানে সন্দেহ। সাফ মানে হচ্ছে শেষ। হোঁচট মানে হচ্ছে বাঁধা। ওকে, যে কোনো ছটা কিন্তু থাকবে। এরপরে দেখো বাক্য রচনা করো, কি করে বাক্য রচনা তোমরা সবাই পারবে আশা করি। তো গৌরব, গৌরব দিয়ে বাক্য রচনা কী হবে না, ভালো কাজে গৌরব বৃদ্ধি পায়। আবিষ্কার, তোমরা নিজেরা নিজেদের মতো করে এই বাক্য রচনাগুলো করতে পারবে। কী কী এসেছিলো একবার দেখে নাও। আবিষ্কার, বিজ্ঞানীরা নতুন নতুন আবিষ্কার করে। ছিপছিপে, অনেক মানুষের গঠন ছিপছিপে ধরনের হয়। দিলখোলা, দিলখোলা মানুষ উদার হয়। অবসন্ন, পরীক্ষায় ভালো ফল না করতে পেরে ছেলেটি অবসন্ন হয়ে বসে আছে। তো এরকমভাবে তোমরা বাক্য রচনাগুলো করতে পারো। নেক্সট প্রশ্ন, বর্ণ বিশ্লেষণ করো, মাথায় রাখবে এরকম টাইপের প্রশ্ন তোমাদের আসবে, যে কোনো তিনটে করতে বলবে। প্রথম হচ্ছে লাজুক, লাজুকটা কী করবে? লযুক্ত আযুক্ত বর্গীয়যুক্ত রস্যুযুক্ত ক, লাজুক। নেক্সট দেখো, নেক্সট হচ্ছে ব্যস্ত, বযুক্ত অন্তস্থ জযুক্ত তালা দন্তস্ব প্লাস ত, ব্যস্ত। নেক্সট হচ্ছে মোমবাতি, মোমবাতি কী হবে? মযুক্ত ওযুক্ত মযুক্ত ব, মোমবাতি।
কর্মা, ক যুক্ত অযুক্ত র যুক্ত ম যুক্ত আ, কর্মা। এই মোমবাতিটা একবার দেখে নেবে, মোমবাতিটা আশা করি টাইপিংয়ে মিস্টেক আছে। আচ্ছা, নেক্সট প্রশ্ন দেখো, বাগিচা, ব যুক্ত আ যুক্ত গ যুক্ত রস্বই যুক্ত চ যুক্ত আ, বাগিচা। ওকে, এরপর চলে আসবো বিপরীত শব্দ লেখো, যে কোনো ছটি তোমাদের বিপরীত শব্দ লিখতে বলছে। ভয়, উষা, স্বাধীন, দুরন্ত, প্রকাণ্ড, মৌন এবং ভালো। তাহলে প্রথমে বিপরীত শব্দ কী হবে? ভয়ের বিপরীত শব্দ সাহস, উষা হবে গোধূলি। আচ্ছা, স্বাধীন কী হবে? স্বাধীন পরাধীন, দুরন্ত হবে শান্ত, বিপরীত শব্দ প্রকাণ্ডর বিপরীত শব্দ ক্ষুদ্র। আচ্ছা, মৌনর বিপরীত শব্দ হচ্ছে বাচাল এবং ভালোর বিপরীত শব্দ হচ্ছে খারাপ। ওকে, পাঁচের দাগে দেখো সন্ধি বিচ্ছেদ করো, যে কোনো চারটি, এই সন্ধি বিচ্ছেদ তোমাদের আসবে। কীরকম? হিমালয়, হিমালয় কী হবে? হিমযুক্ত আলয়, হিমালয়। বনৌষধি, বনযুক্ত ঔষধি, বনৌষধি। রবীন্দ্র, রবিযুক্ত ইন্দ্র, রবীন্দ্র। নয়নটা কী হবে? নেযুক্ত অন, নয়ন। পরীক্ষা, পরিযুক্ত ইচ্ছা, পরীক্ষা। বানানগুলো সব ঠিক ঠিক করে কিন্তু তোমরা করবে। সন্ধি বিচ্ছেদ যে কোনো চারটে থাকবে, চার নাম্বার। আচ্ছা, নেক্সট দেখো বিপরীত লিঙ্গের শব্দ লেখো, যে কোনো চারটি, এরকম এরকম বিপরীত লিঙ্গের শব্দ কিন্তু তোমাদের আসতে চলেছে। তো গোয়ালিনী, গোয়ালিনী বিপরীত শব্দ কী হবে? মানে বিপরীত লিঙ্গ কী হবে? গোয়ালা, গোয়ালিনী গোয়ালা। সাহেব বিবি, জ্যাঠামশাই জেঠিমা। সিংহিনী কী হবে? সিংহ। আর ছেলে হবে, ছেলের বিপরীত মেয়ে। এবারে এক কথায় প্রকাশ করো যে কোনো চারটি, এগুলো তোমাদের কিন্তু আসবে। দেখো যে ফেরি করে বেড়ায় তাকে কি বলে? দেখো যে ফেরি করে বেড়ায় তাকে বলে ফেরিওয়ালা, যিনি চিকিৎসা করেন তাকে বলে চিকিৎসক, ভিজে মাটির গন্ধকে বলে সোঁদা, নতুন আবিষ্কারের জন্য যাত্রাকে বলে অভিযান, যে সব কিছু খায় তাকে কি বলে সর্বভুক, যে অন্যের উপর নির্ভর করে তাকে বলে হচ্ছে কি পরগাছা, সরি অন্যের উপর নির্ভরশীল গাছকে বলে হচ্ছে পরগাছা। এরপর দেখো ছয়ের দাগে তোমাদের যেরকম টাইপের প্রশ্ন আসবে যে যে কোনো একটি বিষয়ে অনুচ্ছেদ রচনা করো, তোমাদের পনেরোটি বাক্যের মধ্যে একটি অনুচ্ছেদ প্যারাগ্রাফ লিখতে হবে, আট নম্বরে থাকবে এখানে। তো কী করে লিখবে? দেখো তোমার প্রিয় মনীষী, যদি এরকম টাইপের প্রশ্ন আসে তোমরা যে কোনো একটা মনীষী সম্পর্কে লিখতে পারো, সাচ ফর এক্সাম্পল সেটা তোমরা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর হিসেবে লিখতে পারো, স্বামী বিবেকানন্দ লিখতে পারো, রবীন্দ্রনাথ ঠাকুর লিখতে পারো, যেটা তোমাদের মনে থাকবে সেটাই লিখবে। তো তোমার প্রিয় মনীষী, আমি তোমাদেরকে এখানে একটা এক্সাম্পল দেখাচ্ছি কীভাবে লিখবে, আমি একটু তাড়াতাড়ি বলে দেবো, তোমরা ভিডিওটা আস্তে আস্তে দেখতে পারো অথবা খাতায় লিখে লিখে প্র্যাকটিস করতে পারো। তোমার প্রিয় মনীষী, দেখো প্রথমে হচ্ছে এরকমভাবে লিখতে হবে যে আমার প্রিয় একজন মনীষী হলেন পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আঠারোশো কুড়ি খ্রিস্টাব্দের ছাব্বিশে সেপ্টেম্বর বর্তমান পশ্চিম মেদিনীপুর জেলায় জন্মগ্রহণ করেন ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। তার পিতার নাম ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়, মাতার নাম ভগবতী দেবী। তিনি বাবার সাথে কলকাতায় এসেছিলেন। আঠারোশো চল্লিশ খ্রিস্টাব্দে মাত্র কুড়ি বছর বয়সে তিনি সংস্কৃত কলেজে সর্বোচ্চ ডিগ্রি বিদ্যাসাগর উপাধি লাভ করেন। পরে তিনি ওই কলেজের অধ্যক্ষ হন। সমাজে নারীরা দুর্দশায় তিনি কেঁদে ফেলতেন। তখন সমাজে ছিল অত্যন্ত অল্প বয়সে বিবাহ এবং একজন ব্রাহ্মণ অনেকগুলি বিবাহ করতেন, ফলে মেয়েরা অল্প বয়সেই বিধবা হয়ে যেত।
বিদ্যাসাগর ইংরেজদের সহায়তায় আইনে করে অল্প বয়সে বিবাহ প্রথা বন্ধ করেন, বহু বিবাহ বন্ধ করেন এবং বিধবা বিবাহ প্রথা চালু করেন। তিনিই প্রথম বাংলায় গদ্য ভাষার লেখা পদ্ধতি আমাদের শিখিয়ে দিয়েছেন। তার রচিত বর্ণপরিচয় পুস্তক পড়ে আমরা ছেলেবেলায় প্রথম অক্ষর পরিচয় করি। তিনি আঠারোশো একানব্বই খ্রিস্টাব্দের উনতিরিশে জুলাই পরলোক গমন করেন। তো এই ছিল তোমাদের অনুচ্ছেদ, এটুকু লিখলেই তোমরা কিন্তু আট নম্বর পেয়ে যাবে, অর্থাৎ পনেরোটি বাক্যের মধ্যে তোমাদের লিখতে হবে। বুঝেন বুঝেছো আশা করি। এরপরে দেখো তোমাদের ক্ষয়ের দাগ, অর্থাৎ যে কোনো কটা করতে বলেছে, যে কোনো একটি বিষয় করতে বলেছে। তো আমি তোমাদেরকে দুটো বলছি, যে কোনো একটি বিষয় করতে হবে। তো এবার দেখো তোমাদের এরকম টাইপের প্রশ্ন আসতে পারে, এগুলোই আসবে এমনটা নয়, এরকম টাইপের প্রশ্ন আসতে পারে যে তোমার একটি পোষা প্রাণী, তোমার একটি পোষা প্রাণী সম্পর্কে লিখবে কীভাবে? তাহলে দেখো উত্তর দেখো, প্রথমে দেবে ভূমিকা। আমার একটি পোষা প্রাণী হলো গরু। তো গরু একটি গৃহপালিত পশু, গরু তৃণভোজী প্রাণী। এবার বর্ণনা কীভাবে দেবে, যে গরু বিভিন্ন রঙের হয়ে থাকে, যেমন সাদা, কালো, শ্যামলা আছে, পেয়ালা ইত্যাদি। গরুর থাকে দুটি কান, দুটি শিং এবং চারটি খুর। পায়ের খুরগুলি চেরা। গরুর গলায় গলকম্বল দেখতে পাওয়া যায়। গরুর একটি লম্বা লেজ থাকে, ওই লেজের সাহায্যে গরু মশা মাছি তাড়ায়। গরুর সারা গা লোমে ঢাকা থাকে। খাদ্য, এবার গরুর দেখো প্রধান খাদ্যগুলো একবার দেখে নেবো। গরুর প্রধান খাদ্য হচ্ছে ঘাস, খড়, বিচলি ইত্যাদি। এছাড়াও গরু হচ্ছে বিভিন্ন গাছে হচ্ছে লতাপাতা খেয়ে বেঁচে থাকে। গরু সরিষার খোল ভুসি খেলে বেশি দুধ দেয় এবং গরু ঘুম ঘুম আটা ধান দিয়ে খেয়ে থাকে, আটা ধান এগুলো সব খেয়ে থাকে। ওকে, আচ্ছা উপকারিতা কী আছে দেখো, তো এই উপকারিতা কী, গরু আমাদের বিভিন্ন উপকার করে থাকে, যেমন আমাদের দুধ দেয়, সেই দুধ থেকে ক্ষীর মাখন তৈরি হয়। গরুর দুধ খেয়ে মানুষ জীবন ধারণ করে, বিভিন্ন রোগ মুক্তি থেকে রেহাই পায়। গরুর গোবর আমাদেরকে জ্বালানি হিসেবে কাজে লাগে। এছাড়া বলদ গরু আমাদের গাড়ি টানতে এবং লাঙল টানতেও সাহায্য করে। গরু আমাদের খুবই উপকারী প্রাণী। ব্যাস হয়ে গেল। এবার দেখো বাঙালির শ্রেষ্ঠ উৎসব, এরকম টাইপের আমি তোমাদেরকে জাস্ট দেখানোর জন্য বলছি। এবারে বাঙালি উৎসব তোমাদের পরীক্ষা আসতে পারে, তো কী করে করবে বাঙালির শ্রেষ্ঠ উৎসব? বাঙালির শ্রেষ্ঠ উৎসব সবাই তো জানি দুর্গাপুজো, তো এটা নিয়েও আসতে পারে, সামনেই দুর্গাপুজো রয়েছে। তো বাঙালির শ্রেষ্ঠ উৎসব কী করবে দেখো, বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। এটি শরৎকালের শুক্লপক্ষে পঞ্চমী তিথি থেকে শুরু হয়, চলে দশমী তিথি পর্যন্ত। উৎসবটি পাঁচ দিনে বড় উৎসব কথিত আছে। মা দুর্গা ওই পাঁচ দিন আমাদের মধ্যেই থাকেন। যদিও এই পুজোয় আগমন ঘটে অনেক আগেই মহালয়া উন্নতি তিথির আগমন ঘটার মাধ্যমে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোর আগমন ঘটে। দোকানে বাজারে কেনাকাটা বেড়ে যায়, পুজো মণ্ডপগুলিতে আলোকসজ্জায় রঞ্জিত হয়, গান বাজনা মুখরিত হয় বাতাসে। বাড়ির সকলেই নতুন নতুন পোশাক পরে ভালো খাওয়া দাওয়া হয়। যারা বিদেশে থাকে তারা সবাই ফিরে আসে। সকলে মিলে এই আনন্দে উৎসব আমরা ভাগ করি। পুজো মণ্ডপগুলিতে সন্ধ্যার পর শুরু হয় বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, নৃত্য অনুষ্ঠান, গান বাজনা ইত্যাদি। দশমী তিথিতে বিসর্জনের সাথে সাথেই পূজা উৎসব শেষ হয়। তো এটাই ছিল আমার প্রিয় শেষ বা বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। এরকম টাইপের প্রশ্ন তোমাদের আসতে পারে।
এই ছিল শেষ প্রশ্ন। আশা করি তোমাদের এই প্রশ্নপত্রটি অনেকটাই হেল্পফুল করবে। এরকম টাইপের প্রশ্ন কিন্তু তোমাদের আসবে, তাই তোমাদের সর্বোচ্চ টেক্সট বই পড়তে হবে। পাশাপাশি আমাদের চ্যানেলটাকে তোমরা যদি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদেরকে টপার বানাবো আমরা। তোমরা করো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, তোমাদেরকে বানাবো টপার। আর কারণ এর পরবর্তীতে আমরা আরও চার চার থেকে পাঁচটা সেট কিন্তু এরকম প্রশ্ন উত্তর সহ আলোচনা করে দেবো, যা তোমাদের পরীক্ষায় অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। ভালোভাবে প্র্যাকটিস নাও, তোমাদের বৃত্তি পরীক্ষা খুব ভালো হোক এই শুভকামনা জানিয়ে আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করব। পরবর্তীতে সমস্ত স্কলারশিপ, সাজেশন, সমস্ত খবরের আপডেট পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করো। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করছো, পাশাপাশি একটি লাইক করে দিও। আর তোমার বন্ধুদেরকেও ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো। তোমাদের পরীক্ষা খুবই ভালো হবে এই শুভকামনা জানাই। Enjoy exam, all the best.